এ আরিফুল, পয়সা দিয়ে কি কর, কি নিবা? পয়সা কি খাবা? পাপ্পা। কি পাপ্পা খাবা? হ্যাঁ, কেক। কেক খাবা? দোকানত যাবা? হ্যাঁ, এই তো শোন আরিফুল, তো জেব কয় কই? জেব কই? জেব দিহি, জেব দিহি, জেব দিহি। কই বসে বসে গেলে বসে না, বসে না, বসে নাই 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 নাই। পয়সা দিয়ে কি নিবা? হ্যাঁ, কি নিবা? কেক। পয়সা কেরা দিল? শোন শোন শোন, পয়সা তো কেরা দিছে? হ্যাঁ, আব্বা। কত?
মানু।
তোক পয়সা কেরা দিছে? পয়সা কেরা দিছে?
মানু।
মানু না, আমি দিছি। কেরা দিছে ক? পয়সা দিয়ে কি নিবি? কেক। তোক পয়সা কেরা দিছে? এই তো শোন, পয়সা তো কেরা দিছে? হ্যাঁ, মানু দিছে না আমি দিছি? কি মজা কিনবি পয়সা দিয়ে? কেক। হ্যাঁ, শোন, এই তো শুনে শুনে, এমুখা এমুখা এমুখা, এ মানুষ দেখবো তো, এমুখা মানুষ দেখবো। সামনে আগে আয়, আমার মুখায়। কটাতে? 7টা। তোর মিতা জালটা সারি ফুল ইউটিউবত, হ্যাঁ না? মিতার কথা শুনে দর্শক খুশি হয়ে গেছে। আরিফুল, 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 এই দেখো, এখানে পোষে নিয়ে নিয়ে পোষে নিছি দর্শক। এই মানে বাড়ি মুখ জানছে গা। এই দেখো দেখো, পোষে যে ভাসতে আনছে ফিরে।